আচ্ছা, আজকে আমরা একটা বেশ ইন্টারেস্টিং বিষয় নিয়ে কথা বলতে বসেছি। আমাদের হাতে আছে ঢাকা ইসকন থেকে প্রকাশিত মূর্তি পূজার রহস্য নামের এই বইটি। হিন্দু ধর্মের দেববিগ্রহ বা মূর্তির মাধ্যমে যে উপাসনা, সেটা তো খুব পরিচিত একটা দিক। কিন্তু এটা নিয়ে নানা রকম প্রশ্নও ওঠে, তাই না?
হ্যাঁ, একদম ঠিক।
যেমন ধরুন, ঈশ্বর আসলে কেমন? তার কি কোনো আকার আছে নাকি তিনি নিরাকার? আবার এই যে মূর্তি পূজা, এটা কি শাস্ত্রে আছে নাকি এটা নিশকি জড়বস্তুর পুজো? এই বইটা এই দিকগুলো নিয়ে কথা বলেছে। চলুন এই উৎসের দৃষ্টিকোণ থেকে একটু গভীরে যাই।
অবশ্যই। উৎসটি হিন্দু ধর্মের একটা খুবই গুরুত্বপূর্ণ কিন্তু অনেক সময়ে ঠিকমতো না বোঝা একটা বিষয়কে ব্যাখ্যা করার চেষ্টা করেছে। প্রথমে যে প্রশ্নটা আসে সেটা হলো ঈশ্বরের স্বরূপ। তিনি কি সাকার না নিরাকার? এই বইটা এ নিয়ে একটা স্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করেছে।
হ্যাঁ, এটাই তো সবচেয়ে বড় প্রশ্নগুলোর একটা। মানে ঈশ্বর তো অসীম, অনন্ত শক্তি, তাকে কি একটা নির্দিষ্ট রূপে ভাবা যায়? বইটা কি বলছে, সাকার না নিরাকার?
দেখুন, উৎসটার বক্তব্য অনুযায়ী ব্যাপারটা ঠিক এটা অথবা ওটা নয়। ঈশ্বর অবশ্যই নিরাকার, অসীম, মানে তার কোনো সীমা নেই, তিনি সর্বশক্তিমান। কিন্তু ভক্তের প্রতি করুণা করে তিনি কিন্তু যে কোনো রূপ ধরতেও পারেন। বইটাতে একটা সুন্দর উপমা আছে, জানেন?
ও তাই? কি রকম?
যেমন ধরুন সূর্য, সে তো কত দূরে, কিন্তু তার আলো, তার প্রতিবিম্ব তো একটা জলের পাত্রেও ধরা দেয়, তাই না?
হ্যাঁ, তা তো দেয়।
তেমনি ঈশ্বর অসীম হয়েও ভক্তের জন্য, তার উপাসনার সুবিধার জন্য একটা মূর্ত রূপ বা বিগ্রহে নিজেকে প্রকাশ করতে পারেন। এটা তার শক্তিরই প্রকাশ, কোনো সীমাবদ্ধতা না।
বাহ, এই উপমাটা বেশ ইন্টারেস্টিং।
আর একটা বিষয় যেটা নিয়ে প্রায়ই ভুল ব্যাখ্যা হয়, সেটা হলো বেদের ওই যে শ্লোকটা, ন তস্য প্রতিমা অস্তি।
হ্যাঁ, শুনেছি। ওটার মানে কি এই নয় যে ঈশ্বরের প্রতিমা বা মূর্তি নেই?
না, বইটা কিন্তু অন্যরকম ব্যাখ্যা দিচ্ছে। বলছে এখানে প্রতিমা শব্দটার অর্থ আসলে তুলনা বা সমকক্ষ, মানে ঈশ্বরের মতো আর কেউ নেই, তিনি অদ্বিতীয়।
ও,
এর মানে এই নয় যে তার কোনো রূপ থাকতে পারে না বা অর্চা বিগ্রহ হতে পারে না। উৎস বলছে শ্লোকটা ঈশ্বরের অতুলনীয়তা বোঝাচ্ছে, তার রূপ ধারণের ক্ষমতাকে নাকচ করছে না।
আচ্ছা আচ্ছা, এই ব্যাখ্যাটা তো পরিষ্কার হলো। বেশ অন্যরকম লাগলো প্রচলিত ধারণা থেকে। কিন্তু ধরলাম ঈশ্বর রূপ নিতে পারেন, পরের যে প্রশ্নটা আসে সেটা আরও বেশি প্র্যাকটিক্যাল। এই যে কাঠ, পাথর বা ধাতু দিয়ে বানানো মূর্তি, যা আদতে তো জড়, তাই না?
হুম।
তার উপাসনা কিভাবে অর্থপূর্ণ হয়? শেষ পর্যন্ত কি এটা জড়ের পুজো হয়ে যাচ্ছে না?
হ্যাঁ, এই প্রশ্নটা খুবই স্বাভাবিক, আর উৎসটা এর উত্তরটাও বেশ গুছিয়ে দিয়েছে।
বলছে যে যখন শাস্ত্রের নিয়ম মেনে নির্দিষ্ট মন্ত্র দিয়ে একটা প্রক্রিয়া অনুসরণ করে কোনো বিগ্রহ তৈরি আর প্রতিষ্ঠা করা হয়,
মানে যাকে বলে প্রাণ প্রতিষ্ঠা।
একদম ঠিক। ওই প্রাণ প্রতিষ্ঠার পর সেটাকে আর সাধারণ কাঠ বা পাথর হিসেবে দেখা হয় না। তখন মনে করা হয় ওখানে ঈশ্বরের একটা দিব্য উপস্থিতি এসেছে। বইটাতে ওই যে ডাক বাক্সের উদাহরণটা দিয়েছে, যেমন চিঠিটা আমরা ঠিক ওই লাল রঙের সরকারি ডাকবক্সেই ফেলি, তাই তো?
হ্যাঁ, বলুন। হ্যাঁ, কারণ ওটা একটা সিস্টেমের অংশ।
ঠিক। তেমনি শাস্ত্র অনুমোদিত বিগ্রহকে ঈশ্বরের উপাসনা করার একটা স্বীকৃত মাধ্যম বা ফোকাল পয়েন্ট হিসেবে দেখা হয়। এটা নিছক জড় উপাসনা নয়, বরং ওই রূপের মাধ্যমে ঈশ্বরের সেবা করা।
বাহ, ইন্টারেস্টিং যুক্তি। মানে পদ্ধতি আর শাস্ত্রীয় অনুমোদনটাই আসল কথা। এটাই জড়বস্তুকে উপাসনার যোগ্য করে তুলছে, এই তো?
হ্যাঁ, উৎসের বক্তব্য অনুযায়ী এটাই মূল বিষয়।
আচ্ছা, এই প্রসঙ্গে আরেকটা জিনিস মনে পড়ল। প্রায়ই তো দেখা যায় বিগ্রহের সামনে কত রকমের খাবার দেওয়া হয়, ভোগ যাকে বলে। ওটার তাৎপর্য কি? ঈশ্বর কি সত্যিই খান?
এটাও একটা ভালো প্রশ্ন। বইটার ব্যাখ্যা অনুযায়ী ভোগ নিবেদনটা আসলে ঈশ্বরের প্রতি ভক্তি আর ভালোবাসার প্রকাশ। ভক্ত তার সবচেয়ে ভালো জিনিসটা, নিজের পছন্দের খাবারটা ঈশ্বরকে উৎসর্গ করতে চায়।
আচ্ছা।
বিশ্বাসটা হলো, ঈশ্বর সরাসরি হয়তো খান না, কারণ তার তো জাগতিক কিছুর প্রয়োজন নেই, কিন্তু তিনি ভক্তের ওই প্রেম, ওই ভক্তিটুকু গ্রহণ করেন। আর তারপর ওই নিবেদিত খাবারটা হয়ে যায় প্রসাদ।
প্রসাদ মানে?
প্রসাদ মানে ঈশ্বরের করুণা বা আশীর্বাদ। ভক্তরা সেই প্রসাদ গ্রহণ করে মনে করে যে তারা ঈশ্বরের কৃপা লাভ করল। এটা কোনো দেওয়া নেওয়ার মতো ব্যাপার নয়, বরং ঈশ্বরের সঙ্গে একটা মিষ্টি, প্রেমময় সম্পর্কের অংশ।
ও, তাহলে ব্যাপারটা অনেক গভীর, নিছক খাবার দেওয়া নয়।
না, একেবারে না। এটা সেবার একটা অঙ্গ।
তাহলে এই উৎসের আলোচনা থেকে আমরা মোটামুটি একটা ধারণা পেলাম যে দেব বিগ্রহের পূজাকে নিছক জড় উপাসনা হিসেবে দেখা হচ্ছে না, বরং এটা ঈশ্বরের সাকার রূপের আরাধনার একটা শাস্ত্রীয় পদ্ধতি, যা ভক্তকে ঈশ্বরের সঙ্গে একটা ব্যক্তিগত সম্পর্ক পাতাতে সাহায্য করে।
মেনেই হওয়া উচিত। সাধারণ একটা মূর্তি আর পূজিত বিগ্রহের মধ্যে পার্থক্যটা এখানেই।
ঠিক, আজকের আলোচনাটা এখানেই শেষ করতে হচ্ছে, সময় প্রায় শেষ। তবে একটা প্রশ্ন ভাবনার জন্য থাকল। শুধু হিন্দু ধর্ম নয়, অন্য অনেক সংস্কৃতি বা ঐতিহ্যেও তো আমরা দেখি যে কোনো পরম সত্তাকে বুঝতে বা তার সঙ্গে সংযোগ করতে নানা রকম প্রতীক বা অনুমোদিত রূপ ব্যবহার করা হয়। এই যে অথরাইজড রেপ্রেজেন্টেশনের ধারণা, এটা কেন এত পপুলার? এর প্রয়োজন বা তাৎপর্য আমাদের মনস্তত্ত্বে কতটা গভীর হতে পারে, এটা নিয়ে শ্রোতারা চাইলে ভেবে দেখতে পারে।